টেলিগ্রাম থেকে কিছু টাকা ইনকাম করার উপায়। কিভাবে টেলিগ্রাম ব্যবহার করে কিছু টাকা ইনকাম করা যায়? টেলিগ্রাম এখন শুধু মেসেজিং প্ল্যাটফর্ম নয়, এটি বিভিন্ন আয়ের সুযোগও করে দিচ্ছে। আসুন জেনে নেই টেলিগ্রাম ব্যবহার করে কিভাবে আপনি আয় করতে পারেন। পেড চ্যানেল বা গ্রুপ তৈরি করা। টেলিগ্রামে পেড চ্যানেল বা গ্রুপ তৈরি করা একটি জনপ্রিয় উপায় আয় করার জন্য। আপনি যদি কোনো বিশেষ বিষয়ে দক্ষ হন, তাহলে আপনি একটি পেড চ্যানেল বা গ্রুপ তৈরি করে মানুষকে সাবস্ক্রিপশনের মাধ্যমে সেখানে অ্যাক্সেস দিতে পারেন। শিক্ষা, ব্যবসা, টেকনোলজি বা বিশেষ বিষয়ের উপর গাইডলাইন এবং কোর্স প্রদান করতে পারেন। টেলিগ্রামের সাবস্ক্রাইবাররা মাসিক সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনার চ্যানেলে যোগ দিতে পারবেন। Affiliate marketing. টেলিগ্রাম একটি অসাধারণ প্ল্যাটফর্ম অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। আপনি বিভিন্ন প্রোডাক্ট বা সেবার অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে কমিশন ইনকাম করতে পারেন। আপনি বিভিন্ন অ্যাফিলিয়েট প্রোডাক্টের লিঙ্ক আপনার চ্যানেলে শেয়ার করবেন এবং কেউ যদি সেই লিঙ্ক থেকে কেনাকাটা করে তাহলে আপনি কমিশন পাবেন। অ্যামাজন, ক্লিকব্যাংক বা অন্যান্য অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে লিঙ্ক সংগ্রহ করে শেয়ার করতে পারেন। স্পন্সরশিপ এবং বিজ্ঞাপন। আপনার টেলিগ্রাম চ্যানেলে বা গ্রুপে যদি বড় ফলোয়ার্স থাকে তাহলে স্পন্সরশিপ এবং বিজ্ঞাপনের মাধ্যমে আয় করতে পারেন। বিভিন্ন কোম্পানি এবং ব্র্যান্ড আপনার চ্যানেলে তাদের প্রোডাক্ট বা সেবা প্রচার করার জন্য টাকা প্রদান করতে পারে। আপনি বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টের বিজ্ঞাপন পোস্ট করবেন বা তাদের প্রোডাক্ট নিয়ে রিভিউ দিতে পারেন। টেলিগ্রাম স্পন্সরশিপ নেটওয়ার্ক বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে স্পন্সর খুঁজে পেতে পারেন। ডিজিটাল পণ্য বিক্রি। আপনি টেলিগ্রামে বিভিন্ন ডিজিটাল পণ্য বিক্রি করতে পারেন। ডিজিটাল পণ্য বলতে ইবুক, কোর্স, সফটওয়্যার বা ডিজিটাল টেমপ্লেট হতে পারে। আপনার নিজের তৈরি কোনো ডিজিটাল পণ্য বা অন্য কারো পণ্য বিক্রি করতে পারেন। আপনি পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে পেমেন্ট নিতে পারেন, যেমন পেপাল, পেওনির বা বিকাশ। টেলিগ্রাম বট ব্যবহার করে সেবা প্রদান। টেলিগ্রামে অনেক বট রয়েছে যেগুলো দিয়ে বিভিন্ন সেবা প্রদান করা যায়। আপনি একটি বট তৈরি করে স্বয়ংক্রিয় সেবা প্রদান করতে পারেন এবং এর মাধ্যমে ইনকাম করতে পারেন। টেলিগ্রাম বটের মাধ্যমে আপনি গ্রাহকদের বিভিন্ন তথ্য প্রদান করতে পারেন, যেমন trading, stock update, news alert ইত্যাদি। আপনি এই সেবাগুলোর জন্য গ্রাহকদের কাছ থেকে সাবস্ক্রিপশন ফি নিতে পারেন। ফ্রিল্যান্স কাজ। টেলিগ্রামে বিভিন্ন গ্রুপে ফ্রিল্যান্স কাজ পাওয়া যায়। আপনি এই গ্রুপগুলোতে যোগ দিয়ে কাজের সুযোগ খুঁজতে পারেন। Content writing, graphic design, social media management বা ডেটা এন্ট্রির মতো কাজ পাওয়া যায়। ফ্রিল্যান্স জব বা রিমোট জবস এ ধরনের গ্রুপে যোগ দিয়ে কাজের সুযোগ খুঁজতে পারেন। টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করার অনেক উপায় রয়েছে। আপনি যদি একটি সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম করতে পারেন তাহলে টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপের মাধ্যমে ভালো পরিমাণ আয় করা সম্ভব। Paid channel, affiliate marketing, sponsorship বা ডিজিটাল পণ্য বিক্রির মাধ্যমে আপনি সহজে মোবাইল থেকে ইনকাম করতে পারেন। জানবো শিখবো চ্যানেলে আরও এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।